আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। দেশ বা প্রবাস থেকে, কাছে বা দূর থেকে, যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমি জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আজকে চলে আসছি আমরা টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে। লাখো কোটি মুসল্লিদের আসন গ্রহণ করছেন এবং কি লাখো কোটি মুসল্লি যে জায়গায় অবস্থান করবেন, সেই অবস্থানগুলা আপনাদেরকে দেখানোর জন্য আজকে চলে আসলাম বিশ্ব ইজতেমা ময়দানে। দেখতে পারতেছেন, এখানে আমাদের 5 দিন যাবৎ জোরের ব্যবস্থা, আগে তো ছিল 3 দিন, এখন মনে হয় উলামা ইকরামরা কথা বলে আলোচনা সাপেক্ষে মনে হয় 5 দিনের জোরের ব্যবস্থা করেছেন। তো ব্যবস্থা অনুযায়ী জোরকে সামনে রেখে মাঠের কার্যক্রমগুলো চলতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেই পারতেছেন, এখানে লাখো কোটি মুসল্লিদের জন্য যেই পরিমাণ জায়গা আমাদের রয়েছে এবং কি মাঠের পর্যাপ্ত পরিমাণ কাজ চলতেছে, চলমান আছে আলহামদুলিল্লাহ।